তোমার রক্তে বাঁচবো আমি, আমার রক্তে তুমি, জীবনের এই সত্যটাকে যেন আমরা মানি।
সবারই করি আহ্বান, সবারই করি আমন্ত্রণ। জীবনের মূল্য আয়ুতে নয়, কল্যাণপূর্ণ কর্মে। সেই পূর্ণ কর্মে এক ধাপ এগিয়ে যাওয়ার লক্ষ্যে, অর্থাৎ রক্তের সংকট মোচনের উদ্দেশ্যে এবং মহান মে দিবস উপলক্ষে কামাখ্যাগুড়ি ভলেন্টারি অর্গানাইজেশনের পক্ষ থেকে এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। সময় সকাল 11 ঘটিকা থেকে দুপুর 2টো পর্যন্ত। স্থান কামাখ্যাগুড়ি বাজার আশ্রয়।
রক্তদানের